আসসালামু আলাইকুম। আজকে আমরা এক গভীর আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে চরম দুর্দশা বোঝার চেষ্টা করব, আর এর জন্য আমরা কোরআনের এক শক্তিশালী আখ্যানের সাহায্য নেব। এই বিশ্লেষণটা শুরুই হচ্ছে একটা খুব কঠিন প্রশ্ন দিয়ে, একটা প্রশ্ন যা ফিলিস্তিনের ঘটনাগুলো দেখলে অনেকেরই মনে আসে। যখন শত শত শিশুকে এভাবে মরতে দেখা যায়, তখন মনে প্রশ্ন জাগাটা স্বাভাবিক যে আল্লাহর সাহায্যটা কোথায়? আর এই উত্তরটা খুঁজে পেতে হলে আমাদের বর্তমান ঘটনাগুলোকে একটু অন্যভাবে দেখতে হবে, কোরআনের চোখে দেখতে হবে। কারণ কোরআন তো শুধু অতীতের কিছু গল্পের বই না, তাই না? এটা বরং একটা জীবন্ত লেন্স, যা দিয়ে ইতিহাসের পুনরাবৃত্তিগুলো বোঝা যায় আর সেখান থেকে চিরন্তন শিক্ষা পাওয়া যায়। এই যে একটা কষ্টকর অনুভূতি, একটা মর্মপীড়া, আসলে এটাই হচ্ছে ইমানের বা বিশ্বাসের এক গভীর পরীক্ষা। আর এমন পরীক্ষা কিন্তু নতুন কিছু না, ইতিহাস জুড়ে বিশ্বাসীরা এর মধ্য দিয়ে গিয়েছেন। আর কোরআন সরাসরি এই বিষয়টা নিয়েই কথা বলে। দেখুন, কোরআন নিজেই কিন্তু বিশ্বাসীদেরকে কঠিন সব পরীক্ষার জন্য প্রস্তুত করে। এখানে বলা হচ্ছে, কষ্ট মানে আল্লাহ ছেড়ে দিয়েছেন এমনটা না, বরং এটা এমন এক পরীক্ষা যা বিশ্বস্তদের আগের প্রত্যেকটা প্রজন্মকে সহ্য করতে হয়েছে। আচ্ছা, এবার তাহলে মূল যে উপমাটা সেটার গভীরে যাওয়া যাক। গল্পটা হলো মূসা আলাইহিস সালাম এবং এক স্বৈরা শাসকের, যে আসলে সর্বকালের স্বৈরাচারের এক প্রতীক, ফেরাউন। এখানে বুঝতে হবে, ফেরাউন শুধু ইতিহাসের একটা চরিত্র না, সে আসলে স্বৈরাচারের একটা প্যাটার্ন, একটা নিদর্শন যা যুগে যুগে ফিরে আসে। তার গল্পটা যদি আমরা ঠিকভাবে বুঝতে পারি, তাহলে আজকের দুনিয়াতেও এই ধরনের চরিত্রদের চিনতে সুবিধা হবে। তো গল্পটা শুরু হচ্ছে ফেরাউনের মোটিভ বা উদ্দেশ্য দিয়ে। সে একটা স্বপ্ন দেখেছিল যা বলছিল যে তার পতন হবে, আর এই ভবিষ্যৎবাণীটাই তাকে দিয়ে এমন সব ভয়ঙ্কর কাজ করিয়েছিল শুধু তার শাসন টিকিয়ে রাখার জন্য। আর এখানেই কিন্তু আজকের দিনের সাথে একটা বড় মিল খুঁজে পাওয়া যায়। তাহলে চলুন দেখি কিভাবে এই হাজার হাজার বছরের পুরনো গল্পের সাথে আজকের খবরের শিরোনামগুলোর একটা সরাসরি যোগসূত্র তৈরি করা যায়। কি অদ্ভুত মিল! ফেরাউনের উদ্দেশ্য ছিল একটা ভবিষ্যৎবাণী ঠেকানো আর তার ক্ষমতার পথের কাঁটা দূর করা। আর আজকের দিনে দেখা যাচ্ছে ক্ষমতাকে ধরে রাখতে, নিজের দেশের ভেতরের দুর্নীতি থেকে মানুষের নজর সরাতে আর রাজনৈতিক কেরিয়ার লম্বা করতে শিশুদেরকে হত্যা করা হচ্ছে। উদ্দেশ্য কিন্তু সেই একই, নিয়ন্ত্রণ ধরে রাখা।
আর শুধু অত্যাচারীর মধ্যেই মিল না, অত্যাচারিতদের অভিজ্ঞতার মধ্যেও এক বেদনাদায়ক মিল খুঁজে পাওয়া যায়। একদিকে বনী ইসরায়েল, যারা ফেরাউনের শাসনের দাস ছিল, নির্যাতিত হতো আর তাদের সন্তানদের পরিকল্পিতভাবে হত্যা করা হতো। আর অন্যদিকে আজকের ফিলিস্তিনিরা অবরুদ্ধ, অধিকৃত, আর তাদের সন্তানদেরও সামরিক অভিযানে হত্যা করা হচ্ছে। কষ্টটা যেন সময় পেরিয়ে একই সুরে বাজছে।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে যা আমাদের প্রায় হতাশ করে তোলে, সেটা হলো সময়। মনে হয় সাহায্য আসতে কেন এত দেরি হচ্ছে? ব্যাপারটা বেশ অবাক করার মতো। দেখুন, আল্লাহর এই বিশাল পরিকল্পনাতেও কিন্তু একটা লম্বা সময় লেগেছিল। মূসা আলাইহিস সালামের জন্ম থেকে শুরু করে ফেরাউনের মুখোমুখি হওয়া পর্যন্ত প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর কেটে গিয়েছিল, আর এই পুরো সময়টা জুড়ে কিন্তু অত্যাচার চলছিল। এখান থেকে মূল যে বিষয়টা শেখার তা হল, ঐশ্বরিক ন্যায় বিচার আমাদের হিসাবে মানে দিনে দিনে কাজ করে না। এর পরিধি অনেক বড়, দশকের পর দশক ধরে তা উন্মোচিত হয়, আর ধৈর্য ধরাটা এই পরীক্ষারই একটা অংশ। কিন্তু আধুনিক যুগের এই লড়াইয়ে প্রতিপক্ষ শুধু একজন বা একটা সত্তা না। পুরো চিত্রটা বুঝতে হলে আমাদের পর্দার পেছনের খেলোয়াড়দের দিকেও তাকাতে হবে। এটা শুধু একটা আঞ্চলিক সংঘাত নয়, এর পেছনে আছে বিশ্বের বড় বড় শক্তিগুলোর সমর্থন। যেমন একটা হিসাব দেখুন, ইসরায়েলকে আমেরিকা যে পরিমাণ আর্থিক সাহায্য দিয়েছে তার তুলনায় ফিলিস্তিনকে দেওয়া সাহায্য কিছুই না। আর এর মধ্যে তো সেই বেস্তন্য কূটনীতিক আর গোয়েন্দা সমর্থনের হিসাব ধরাই হয়নি। তো এই যে দুনিয়ার হিসাবে এত বড় একটা ভারসাম্যহীনতা আর ন্যায় বিচার আসতে এত লম্বা সময় লাগছে, এসব কিছু মাথায় রেখে আমাদের বিজয় শব্দটার অর্থকেই হয়তো নতুন করে ভাবতে হবে। এ পর্যায়ে এসে আলোচনাটা পার্থিব সংগ্রাম থেকে সরে গিয়ে চিরস্থায়ী পুরস্কারের দিকে মোড় নিচ্ছে। বলা হচ্ছে, এই যে নিরপরাধ শিশুরা মারা যাচ্ছে, তাদের চূড়ান্ত পরিণতি হচ্ছে অকল্পনীয় এক শান্তির জায়গা। এই তুলনাটা কিন্তু আধ্যাত্মিক যুক্তির একেবারে কেন্দ্রে। একদিকে শহীদ, যে জান্নাতের এক মুহূর্তের ছোঁয়ায় পৃথিবীর সমস্ত কষ্ট ভুলে যাবে, আর অন্যদিকে অত্যাচারী, যে জাহান্নামের এক মুহূর্তের ছোঁয়ায় পৃথিবীর সমস্ত সুখের কথা ভুলে যাবে। অর্থাৎ দুনিয়ার পরিস্থিতিটা সাময়িক, কিন্তু আসল পরিণতিটা চিরস্থায়ী। কোরআনও আমাদের ঠিক এটাই মনে করিয়ে দেয়। শেষ বিচারের দিনে আমাদের এই পুরো আশি নব্বই বছরের জীবনটাকেও মনে হবে মাত্র একটা সকাল বা একটা সন্ধ্যার মতো, এতটাই ক্ষণস্থায়ী। আর তাই এই আলোচনাটা কোনো রাজনৈতিক উত্তর দিয়ে শেষ হচ্ছে না, বরং এটা শেষ হচ্ছে একটা গভীর ব্যক্তিগত প্রশ্ন দিয়ে। প্রশ্নটা হল, তাদের শেষ পরিণতি তো জান্নাত, কিন্তু দর্শক হিসেবে আমাদের শেষ পরিণতি কি? ভূ রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ফোকাসটা সরে আসছে আমাদের নিজেদের আধ্যাত্মিক অবস্থার দিকে।